আমি সোনামার পায়েসের বাটি নিয়ে দাঁড়িয়ে রয়েছি, কেউ আসেইনি এখনো। মানে কেউ মানে আমার মা বাবা, ওর মা। ওকে এটা নতুন শিখেছি।
হাসো হাসো মা, হাসো, একটু হেসে দাও, দাঁত বের করে হাসো হাসো হাসো।
এটা কার মা? এটা কার? এটা কার দাদা?
বলো আমার।
এটা কার?
আমার আমার।
এই বাটিটা নে। এই যে বাটিটা, এই বাটিটা না ও অন্নপ্রাশনে পেয়েছিল, ওর অন্নপ্রাশনে। চাঁদির মানে রূপোর বাটি আর রূপোর চামচ, রূপোর বাটি রূপোর চামচ। আমাদের বেলায় এসব ছিল? আমার তো অন্নপ্রাশন হয়েছে কিনা সন্দেহ। অন্নপ্রাশন মানে নিজে নিজেই খেয়ে ফেলেছিলাম। নাও নাও মা নাও, খাইয়ে দাও। ওই এদিকে এসো।
বৌদি খাওয়া, বৌদি খাওয়া,
কেন?
কেন আপনারা আগে খাওয়ান তো কি হয়েছে, আগে
বৌদি মা বৌদি আগে। না না খাওয়া খাওয়া,
দেখি তুমি খাও। দাও এখানে দাও।
বাবাকে রাখুন আগে, বাবাকে
বাবা
তুমি খাই দাও, সামনে খাই
তো কি হয়েছে, আপনারা আগে
বাবা
না না খাওয়া,
দিন না, তারপর আমি
ওকে পায়েসটা খাইয়ে দাও।
তুমি খাওয়াও নাহলে বোন খাওয়া, আগে যে হোক দুই এক একজনে খাওয়া।
দিচ্ছি।
এখানে দাঁড়াও, দিয়ে পায়েসটা খাইয়ে দাও। বলি তুমি এদিকে দাঁড়াও, লাইট ক্যামেরা। কাও কাও,
যেমন গোটা গান
একটু বেশি হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। ওই যে দাদান, দাদানকে রাখ, ওই যে দাদান।
সোনা এই মা
বাবা আসুন বাবা।
মামা এইটা বলতে তো।
হ্যাঁ বাবা, দুপুরে ওটা এ নাও।
হাম করো হাম। এই মা
এই মা দাদা দাদা, আম তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এই মা কে খায় কে খায় কে খায়, এই মা খায় মা খায় মা খায়, যা
এই যে মা খেয়ে নিল, মা খেয়ে নিল, মা খেয়ে নিল, মা খেয়ে নিল।
এ মা দাঁড়া দাঁড়া, এই না না, এই এই আয় তো আয়, এই
আমি ওকে মা জোর করে খাওয়াও দেখি।
এরে দেখ দেখ, হ্যাঁ মাথায় ধাক্কা খেয়ে তারপর মুখে পায়েস খাও।
ধাম করে খেয়েছে। ও আমার মা, এইভাবে নাকি এদিকে একটু একটু লাইট লাগানো। হ্যাঁ
না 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 না, ফেলো না, এ ফেলে দিয়েছে।
এই পিপি খাচ্ছে, পিপি পিপি
দেখো তুমি একটুখানি মুখে দিয়ে দাও, একটুখানি করে দাও একদম। হাম কি একটু পায়েস খাওয়া খেলে কি হয়?
থাক, পরে মুছে নিও শোনা, পরে মুছে নিও, ধরো
এ আমাদের, আমার যখন জন্মদিনের দিন, আমার জন্মদিনের দিন মা যখন পায়েস রান্না করে আমিও খাই না, একটুখানি জিভে ঠেকিয়ে নিয়ে ব্যাস।
ধরো
ও মা ভাত মানে ইয়েটা বেশি দিয়েছে ওকে, দুধ দুধটা দিতে হবে শুধু ওকে।
এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও, এই দেখো এই দেখো, এ ম্যাও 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 ম্যাও।
খাও না না না,
সোনা ডোডোকে দি, ডোডোকে ডোডোকে ডোডোকে, আরেকটু আরেকটু আরেকটু, ওই ওইটাকে দেবো ওইটাকে দেবো, এ নাও এ নাও এ নাও, দাও তো তুমি দাও তুমি দাও।
একবার খেয়েছে।
একবার খেয়েছি। এবার পিপির কাছে।
পাখি কো এই মা
একবার খেয়ে নেবো, বেশি ভর্তি হয়ে গেছে যে।
পাখি, এই পাখি, এই খাতো পিপি, খাতো পিপি, খেয়ে নে তো। বেটুকে ডাকলি না, পাপাকে ডাকলি না? বাবা, পাপা, বেটু। এই দেখো ওইটা নিচ্ছে না, এই যে এইগুলো উল্টো হচ্ছে। এই যে কখন খাবে।
আমাদের হাতে তো একটু খেলি না।
এই নাও, এটা দাও।
না না, হয়েছে, খেয়েছে, খেয়েছে তো।
আরে দাও, এবার খাবে না, দেখেছো তুমি এইগুলো দিচ্ছ, ওইটা খাবে না। ভাত খাবো না তো আমি, মানে ভাত ওর কাছে এটা।
কান উঠে গেছে, ভাত ঠেলে বের করে দিচ্ছে, দেখেছো?
হ্যাঁ ওটা নিচ্ছে না।
আ আ করো, আ করো, আ করো।
চলে যা। ও আর খাবে না, দেখো দাঁত একদম ইয়ে করে দিচ্ছে।
হুম হুম,
নয় পিপি দি।
পিপি খাইয়ে দাও, পিপি খাইয়ে দাও। হ্যাঁ গায়ে পড়ে গেছে।
দাদান, দাদান, দাদানকে ডাকো।
দাদা না, দাদা ওইভাবে আছে তো তাই আসছে না। এই না, এটা নিয়ে যাও, ওকে ধরো, এটাও ধরো, আমি শাড়িটা চেঞ্জ করে নিই।
আমার হাত তো দু হাতে দেখিয়ে দেখো আমার হাত।
আগে এটা রেখে এসে তাহলে হাত ধুয়ে এসে যাও। মা সবাইকে thank you বলো। মা এরকম করো। এই দে, এই দে, এই মা, এই দে, এই দে, এই দে। সবাইকে thank you বলে দাও। তোমাকে অনেকে সবাই আঙ্কেল আন্টি দাদান তারপর ঠাম যারা সবাই আছে সবাই তোমাকে আশীর্বাদ করেছে, উইশ করেছে, সবাইকে thank you বলো। আচ্ছা আরাধ্যার হয়ে আমি সবাইকে বলছি অসংখ্য ধন্যবাদ, সবাই আশীর্বাদ করবেন। টাটা টাটা করে দাও মা, টাটা। এই দে, এই দে, এই দে।